Off. Home point updated.
মামার
লেগে যাব তোমার।
Landing.
হাত দেন, হাত দেন, হাত দেন, ল্যান্ডিং।
গরমের দিন ফ্যান না থাকলে এটা বাতাস খাইতে পারবেন তলে দিয়া।
কয় মিনিট? 10 মিনিট।
সেই বাতাস, সেই বাতাস।
তুমি খারাপ বলো না, তোমার দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো।
খেলা কম্বল লেগে ভালো লাগে না মামা, অনেক খারাই কম্বল ভালো লাগে না।
এই যে
ভিডিওটা দেখতে পাই না তোমাদের মোবাইলে, এই মোবাইলে দেখতে পারি না। বলতে কিছু
আইফোন লাগবে, এটা দেওয়া একদম সরাসরি বাইর করতে হইলে তুমি ওদিকে তাকাও, ওদিকে।
কোন দিকে? সামনের দিকে।
হ্যাঁ, এটা দিয়ে মনে করো যে আমাদেরকে দেখা যাচ্ছে। এখন আমরা ক্যামেরারে ঘুরে দিব, দিয়া একটু।
আমার নিচে এনে বিল্ডিং করে বিল্ডিংটা ধরুন মামা, এই বিল্ডিংটা
এই মুহূর্তে আমার ড্রোন মোটামুটি 22 মিটার উপরে আছে, 6 মিটার দূরে আছে আমার থেকে। সরি, দেখতে পাচ্ছেন, ও মাই গড, অসাধারণ ভিউ দেখতে পাচ্ছেন দর্শক।
কই গেছে তুমি? ওই রে, ওই রে,
দেখো এবার দেখো, দেখছো?
আমাদের এখানে কি ক্লিয়ার না মামা?
মানে যত উপরের থেকে ভিডিও করুম তত ক্লিয়ার হবে।
ভিডিওটা দেখা মাইসের তো আর ফোন এনে বোন মামা দেখি না, সব বিল্ডিং করতে এসে বিল্ডিং আর বিল্ডিং,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেরানীগঞ্জের সেই সুন্দর সুন্দরতম দৃশ্য। তো আমি আসলে ভাবতেই পারি না কেরানীগঞ্জে যে এত সুন্দর এত বিল্ডিং থাকবে।
এত বিল্ডিং আছে গ্রাম থেকে।
ওই যে দেখতে পাচ্ছেন ওভারব্রিজ দেখা যাচ্ছে, এটা সম্ভবত বুড়িগঙ্গার নদীর উপর দিয়ে এই ব্রিজটা মূলত এদিকে আসছে।
ব্রিজ কই এনে থেকে দেখা যায় সব কিছু।
আমার এখানে 30টা স্যাটেলাইট সিগন্যাল দেওয়া আছে, 74%। সেই সাথে আর হইল 62 মিটার উপরের দিকে আছে, 45 মিটার আমার থেকে দূরে আছে। দেখতে পাচ্ছেন আমি তো আমার ওই যে দেখা যাচ্ছে, অস্থির অস্থির, মাশাআল্লাহ, অনেক সুন্দর দৃশ্য বন্ধুরা দেখতে পাচ্ছেন। সেটি চালায়ও না, এটা এমনি রেকর্ডিং ওঠে। আমি চাইলে আমার এয়ারক্রাফটকে আরও উপরে নিতে পারবো, 120 মিটার উপরে নিব। আপনারা দোয়া করবেন যাতে আমার এয়ারক্রাফট সুস্থভাবে এবং সফলভাবে আমার কাছে ফিরে আসতে পারে। দেখতে পাচ্ছেন এখন নর্মাল মোডে আছে, অলরেডি 114 মিটার উপরে উঠে গেছে, 120 মিটার,
Altitude reached.
120 metre উপরের দিকে উঠে গেছে এবং আমার কাছ থেকে 46 মিটার দূরে আছে। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ওই যে খেলার মাঠ দেখা যাচ্ছে, সম্ভবত এটা খেলার মাঠ, আমরা গিয়েছিলাম সেখানে। হ্যাঁ,
খেলার মাঠ না, মেলার মাঠ, মেলা।
খেলার মাঠ দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই যে ওই যে ওই যে, না ওটা রাস্তা মনে হয়, রাস্তা দুই পাশে আর কি।
কোন মাঠ এটা দেখি?
ওই মাঠ হয়েছে ওই যে উডে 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 উডে, হ্যাঁ ওই যে গোল চক্কর দেওয়া যাইতেছে,
ওইটা? আচ্ছা আচ্ছা, তাহলে ওটা খেলার মাঠ।
ওই যে ওভার ব্রিজের অফার, ওই যে ওই পার ওই পার, আর ওই যে ইয়ার ব্লকগুলো দেখা যাইতেছে, ওই যে ব্লক মনে হয় নাকি
ওই খেলার মাঠ। হ্যাঁ, হেলের ভিডিও হেনে দেওয়া যায়,
120 মিটার উপর উঠে গেছে, খবর আছে
ক্যামেরা এত দূরে দেখাইবো।
সব দেখা। HD camera, 4K camera বোঝো না।
মা গো মা, আমরা জিয়ান তো হেনে দেওয়া যায়, এটা হে ভিডিও দেওয়া যায়, দেখা যায়।
হুম হুম
খাইছি না ও ফেলে বড় দেখা যায়। মা গো মা,
ওই দেখা যাইতেছে।
একবার উপরে আমাকে মাথার উপরে।
সিলিমে ধরবো ছায়া, আবার সিলে ধরলে থাবা দিব।
না উপরে না, ওই অনেক উপরে তো। মামা মেলা হইতেছে, মেলাটা দেখান এই সামনে মামা। এই ফুক দিকে টান দেওয়া, ফুক দিকে আমরা ঘুরান, মেলা হইতেছে।
কই
ফুক ফুক অল্প একটু উত্তরে মেলা হইতেছে।
খুব উত্তরে আলো আর বারান্দা না মোবাইলের
বাড়ানি অর্ধেক বাড়ানি আছে।
দেখা যায় না, গোল দেওয়া যায় সব।
মেলা কোন দিকে?
মেলা একটু খুব দিকে দেন, মেলা হইতেছে তো, মেলা দেখবেন।
এইভাবে তো খুব পশ্চিম বোঝা যাবে না, জায়গা চিন্তা করতেই বলবো, ঠিক আছে। 54% চার্জ অলরেডি, 6 মিনিট 20 সেকেন্ড।
আপনি ফেলে ওভার এইদিকে দেন, এই তো ফেলে ওভার গেছেন পশ্চিম দিকে, তাহলে আমরা পশ্চিম দিকে গেলাম কে?
এই যে এটা এটা আরে উপরে তো দেখা যাইতেছে, পশ্চিম দিকে গেলাম
এই যে ফেলে ওভার এই দিয়ে দেওয়া যায়, ফেলে ওভার আমাকে আপনি ফেলে ওভার এইদিকে গেলেন, আপনি তো পূব দিকে।
ক্যামেরা এসে
এই ক্যামেরাই দিয়ে আপনার হেজিরে তো সোজাই দিয়ে দিবে এইদিকে, আপনি এই পশ্চিম দিকে না ফেলে ওভার দেওয়া যায়। এই যে আপনারা এনে বইতে ফেলে দেওয়া যায় ওই দুই
51% চার্জ আছে আমার ফোনে। এখন কোন দিকে যাচ্ছে?
এইদিকে দিকে
ওয়ার্নিং দেখছে আবহাওয়া খারাপ, নিচের দিক নিয়ে আসি। হ্যাঁ,
24% চার্জ আছে এখনো। আমরা গেছেন মেইন রোডের দিকে, ইন্ডিয়ান
কই
ওই যে আপনার সামনে
46% চার্জ আছে। স্ট্রং উইন্ড, আবহাওয়া খুবই উপরে খুবই বাতাস মনে হচ্ছে, যেটুকু বুঝতে পারলাম। আমি নিচে নিয়ে আসতেছি। 45% চার্জ আছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন।
একদম সাইডে
7 মিনিট 8 মিনিট 2 সেকেন্ড ভিডিও হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন আমি ড্রোনটাকে আমার কাছাকাছি নিয়ে আসতেছি যাতে কোনো সমস্যা না হয়। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী সেই শহর। আমি তো আসলে ভাবতেও পারি না এখানে এত উঁচু উঁচু বিল্ডিং হবে কেরানীগঞ্জে, চিন্তার বাহিরে। দেখতে পাচ্ছেন। আর আমাদের বিল্ডিংটা কোথায়?
দক্ষিণে আনি
রঙিন বিল্ডিং কোনটা দেখা যাইতেছে?
এই যে এইটা,
মানে হলুদ, হলুদ না এটা না,
হ্যাঁ কোনটা দেখেন ভাই? দেখি কোনটা দেখেন আপনি?
শব্দ কি মনে হয়?
ওই যে এটা সাদা, এটা সাদা আর নীল
না না সাদা না, মানে হলুদ আর দরজার মাঝখানে তোমার ইয়ে
দেখাইলে খুঁজে পাবেন না।
কবুতর দেখতে পাচ্ছেন।
মামা ওরা যেন কাম করে অগ্রে দেওয়ার না মামা, সেই দিকে নেন, ওই যে ওরা ওই যে বিল্ডিংটা,
হয়তো আনতেছি। এই মেয়ে হোম পয়েন্টে নিয়ে আইতে হবে।
ওই যে ওকে মাথার কাছে নিয়ে যান।
এই যে এরও তো কাজ করতেছে নিচ দিকে আনি।
হ্যাঁ, ওরাও কাম করতেছে। এনে যে বেরিয়ে থাকে এনে না লাগবে না, ওই দিকে এনে ওই বিল্ডিংটা অনেক বড় করছে।
34%।
আবার নিয়ে নিয়ে আইতেছে না, এই কি করে আইতেছে?
হ, ও সেই তো নিচের দৃশ্য আরো সুন্দর। ওরে
বেরি কইতে পারবে না ভাই, বেরি কইতে পারবে না বেরি নামটা।
দেখা যাইতেছে সব। আল্লাহ,
ওই যে বাচ্চা দেখি, যে বাচ্চা দেখি, ওই যে ওরা, ওই যে বলি আমার সামনে হিন্দু ওরা।
36।
36 36।
মাঝখানেটা কি মহিলা?
হিন্দু ওরা। শিলা গেলে দেখলাম মহিলারে।
ও সেই দৃশ্য। 11 মিনিটে
এখন দেখি দিনের মতন।
Battery level is low.
ওমা গো মা,
Aircraft will return to the home point in 10 seconds.
আমরা দেখায়
Return to home.
আর নিচে আমরা দেখা যাবে। ওই রে তার শেষ নাকি মামা?
Landing.
আইতেছে।
তার শেষ। আই হ্যাঁ, এই দিন নেন গাড়ির দিকে নেন। আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, আর দিক দে, আর দিকে নেন।
ধরো,
হ্যাঁ
Landing.
এই ভিডিওটা সুন্দর হয়েছে, সেই সুন্দর হয়েছে।
নিচে না, হ্যাঁ।
কই তুমি কই? এই ও অস্থির ভিডিও, ধরো।